হ্যালো, আসসালামু আলাইকুম গ্যাস, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এই গাড়িটা ডেলিভারি দিচ্ছি আল আমিন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, আমাদের ইউটিউব চ্যানেলের ঠিকানা। আর আমাদের ইউটিউব চ্যানেলটাকে আপনারা অবশ্যই সবাই যা একটু ঘুরে আসবেন। আর অনেক ধরনের ভিডিওগুলো দেওয়া আছে, ওই ভিডিওগুলো দেখবেন। আমাদের ধান, ভুট্টা এবং কি থ্রেশার, আটি মারাই মেশিনগুলো সহ আমরা করে থাকি। তো আপনারা যদি কেউ অর্ডার করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আল আমিন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এটা হচ্ছে আমাদের টুল বক্স। এই যে সাইডের টুল বক্সটা আমরা সাইডে দিয়ে দিছি। আর গাড়িটার কালারটা কেমন হয়েছে অবশ্যই আপনারা আমার কমেন্টে জানাবেন। আর ওই পাশে আরেকটা গাড়ি আছে, ওইটা আমরা সেলফ স্টার্ট করছি, এটা সেলফ ছাড়া। তো গাইস, আপনাদেরকে সবাইকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর অবশ্যই আমি রিকোয়েস্ট করি আমার চ্যানেলটাকে আপনারা একটা করে সাবস্ক্রাইব করে দেবেন, একটা করে লাইক করে দেবেন। আর এ সমস্ত ভিডিওগুলো পাইতে আমাদের পাশে থাকবেন। এই গাড়িটা আমরা সেলফের ইঞ্জিন দিছি, এটা আমাদের ওয়ারিংয়ের কাজ শেষ হয়ে গেছে। গাড়িটা আমরা ট্রায়াল দিব, চালাবো। আর এই গাড়িটা এখনই ডেলিভারি হবে। যে হালকা পাতলা রং টং যেখানে মারার বাকি আছে সেখানে মারে দিচ্ছি। বেল উঠানোর কার্যক্রমগুলো চলতেছে। এই গাড়িটা আমাদের বেশি দূরে যাবে না, আমাদের বীরগঞ্জ থানার ভিতরেই যাবে। 6 নং নিজপাড়া ইউনিয়নে আমাদের এই গাড়িটা যাবে, নতুন হাট, মাস্টারপাড়া। এই গাড়িটাতে আমরা অনেক ভালো ভালো রিকন্ডিশন, ভালো ভালো জিনিস ব্যবহার করছি। আমাদের এখানে চাবি সেলফের স্টার্টিং করে দিছে, এই যে স্টার্টিংটা লক আছে আমাদের, চাবি বের করার সাথে স্টার্টিং লক হয়ে যাবে। এবং কি এখানে আমাদের সেলফ করে দিছে এই জায়গাটাতেই। এই যে দাদা হচ্ছে গাড়ির মালিক, এই যে বড় ভাই আছে, এই দাদা আছে। দাদা কেমন আছেন আপনি?
দাদা ভালো আছে দাদা।
দাদা গাড়িটা কি পছন্দ হয়েছে দাদা?
দাদা পছন্দ হয়েছে দাদা গাড়ি?
আলহামদুলিল্লাহ, আমরা এই দাদাদেরকে গাড়িটা দিছি। আর আমাদের কাস্টমারদের উদ্দেশ্যে কিছু একটা বলেন যে এখানে গাড়ি বানাইলে কেমন সুযোগ সুবিধা আছে।
না, সুযোগ সুবিধা, সুন্দর সুযোগ সুবিধা আছে।
আচ্ছা, আমরা অত সাক্ষাৎকার নিই না কাস্টমারের কাছে, যেটা সত্য সেটাই।
না না, ওইটা
আমরা কাউকে বলে দেওয়ার আমাদের কোনো অপশন নাই।
কত ঝামেলা আমাদের।
এই যে ব্যাটারিটা দিছে এই জায়গায়।
মুছে না।
হ্যাঁ, দেখেছো দাদা?
মহাদেবদা এখানে তুমুল ব্যস্ত ওয়ারিং করে নিয়ে। মহাদেবদা একটু কিছু বলেন।
কি বলবো আমি আর, যা বলার তো আলফাজ ভাইয়ে বলবে।
আমি একটু কাছে যাই, মহাদেবদা একটু কাছে যাই। মহাদেবদাকে এতদিন জ্বালাইছি আমরা থ্রেশার গাড়ি নিয়ে, এখন আমরা কি নিয়ে জ্বালাবো দাদা একটু বলেন তো?
এই যে খাকশিয়ালি গাড়ি নিয়ে
খাকশিয়ালি তো না, এটা হচ্ছে পাওয়ার স্টার্টিং ফোর হুইল টলি body.
কিতে জি, sorry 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 ভাই,
খাকশিয়ালির দিন শেষ, এই ফোর হুইল টলির নতুন বাংলাদেশ, কি বুঝলেন?
ডিজিটাল
ডিজিটাল তো দাদা দেশ থেকে পালাইছে দাদা,
স্মার্ট স্মার্ট।
স্মার্ট বাংলাদেশ।
টানি ধর, টানি ধর।